তোমার মনে আছে যেদিন তুমি প্রথম সম্পর্কে এসেছিলে, তুমি নিজের আসল পরিচয় দাওনি। আমি তাতেই তোমায় মেনে নিয়েছিলাম। তুমি বলেছিলে তুমি গরিব, আমি বলেছিলাম অসুবিধা নেই, মানিয়ে নেব। তুমি বলেছিলে আমাদের মাটির বাড়ি, আমি বলেছিলাম অসুবিধা নেই, আমরা একসাথে বানিয়ে নেব। তুমি বলেছিলে দামি খাবার দিতে পারবো না, আমি শুধু ডাল ভাত আর পরার কাপড়টুকুই চেয়েছিলাম। আসলে আমি এতটুকুতেই খুশি, আমি তাতেই মানিয়ে নেব। তারপর তুমি আমায় ভালোবাসলে। আজ আমাদের সম্পর্কের 10 বছর পূর্ণ হলো। অবশ্য আজ আর আমি তোমার প্রেমিকা নই, আজ আমি তোমার স্ত্রী। তুমি জানো, সেদিনের তোমার কিছু না থাকাতেও আমি যেমন তোমায় ভালোবাসতাম, আজ তোমার অল্প সাফল্যেও আমি তোমায় ঠিক অতটাই ভালোবাসি। আমি আজও তোমার পাশেই আছি। আমি কেন আজও তোমার পাশে আছি জানো? কারণ মেয়েরা এত কিছু চায় না, তাদের অল্প কিছু দাবি, তারা শুধু ভালোবাসাটুকু চায়। তুমি জানো নারী কেমন হয়, তারা কি চায়? তারা কখনোই পুরুষের টাকা পয়সা চায় না, তারা চায় ভালোবাসা। তারা শুধু ভালোবাসতে চায়। তারা চায় পুরুষের থেকে সময়, কিন্তু সেই সময়টুকুই পুরুষ কখনো নারীকে দেয় না। সে নারীকে দেয় তার ব্যস্ততা, তার অবহেলা।